বছর হয় স্বাধীনতা লাভ করেছি, কিন্তু রাষ্ট্র গঠন আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। রাষ্ট্রটা গঠন করতে দেওয়াই হয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাদেরকে নাকি আমরা শুনে থাকি আমাদের বন্ধু রাষ্ট্র, এই বন্ধু রাষ্ট্র আমাদের জন্য যাতে করে আমরা উঠে দাঁড়াতে না পারি, আমরা যাতে রাষ্ট্র গঠন না করতে পারি, জনগণের রাষ্ট্র যাতে প্রতিষ্ঠা করতে না পারি, জনগণের অধিকার যাতে প্রতিষ্ঠা করতে না পারি, যাতে অর্থনৈতিকভাবে আমরা দাঁড়াতে না পারি, সমস্ত কলকবজা তারা চালাচ্ছে, তারা সমস্ত কলকাঠি নাড়ছে, যার ফলে আমরা উঠে দাঁড়াতে পারছি না। আমরা স্বাধীনতা উত্তরকালে প্রথমে যে সরকার পেলাম, সেই সরকার এই দেশের জন্য যে সংবিধান দিল, এই সংবিধান এই দেশের জনগণের সংবিধান দেয়নি। এই সংবিধান ভারতীয় আধিপত্যবাদের সংবিধান। এই সংবিধান এই বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানানোর সংবিধান। এই সংবিধান এক ব্যক্তি এক পরিবারের সংবিধান। এই সংবিধান গণবিরোধী সংবিধান। আমরা এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চাই। আমরা নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা সংবিধান পেতে চাই। বন্ধুগণ, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য, এই জাতির জন্য, এই রাষ্ট্রের জন্য, এই দেশের জনগণের জন্য বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। উনি জীবনে অনেক খ্যাতি অর্জন করেছেন, খ্যাতির চূড়ায় উনি উঠেছেন। উনি যদি নাকি এখন পদত্যাগ করে চলে যান, তাহলে ওনার খ্যাতি মোটেও ম্লান হবে না। কিন্তু আমরা জাতি হিসাবে চরম অধপাতে নিমজ্জিত হব, আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হব, আমরা অভিভাবকহীন হয়ে পড়ব। কাজেই কোন ক্রমেই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ছেড়ে চলে যাবেন, এটা আমরা দিতে পারি না। আমরা প্রয়োজনে এই শাহবাগে গণজমায়েত ঘটিয়ে ওনার বাসা ঘেরাও করে ওনাকে আটকে রাখবো যে না, আপনি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারেন না। আমরা তাই করব। বন্ধুগণ, আমরা জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে।